প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিতু। তো মিতুর বাবা নেই, তার বোন দুইজন, অসুস্থ মা ঘরে পড়ে আছে। তো মাকে যে চিকিৎসা করাবে সে অর্থটুকু নেই। তো মিতু পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো কোনো মাসে মিতুর মাকে ওষুধ মানে ওষুধ কিনে দিতে পারে, কোনো মাসে হয়তো পারে না, ঋণ ঠিন করে চলে। তো এইভাবেই কষ্টের মধ্যে মিতু চলছে। তো এর মধ্যে মিতুর মা চাচ্ছে যে তার কিছু হওয়ার আগে মিতুকে ভালো এক জায়গায় বিয়ে শাদী দিতে, কিন্তু ovaber songsare কে বিয়ে করে? যারাই আসে তারা যৌতুক চায়, কে পছন্দও করে না ঘর দেখে। আর তার মধ্যে আম্মু অসুস্থ, বাবা নেই, এরকম দায়িত্বশীল সারা মানুষকে কেউ বিয়ে করতে চায় না। তো মিতু বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি তার বিস্তারিত সব কিছু জেনে তাকে যদি কোনো বিবাহিত পুরুষও বিয়ে করে, মিতু রাজি আছে। মিতু চায় যে ছেলে খুব কষ্টে আছে বা বিয়ে করেও সুখে নাই বা কোনো বয়স্ক পুরুষ তার সেবা করা তাকে লোক দরকার, তেমনও যদি কোনো মানুষ পায়, মিতু বিয়ে করতে রাজি আছে, মিতুর কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল মিতু জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।